হ্যালো বন্ধুরা, চলো তোমাদেরকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। এবার নাকি দুদিন সরস্বতী পুজো পড়েছে, 2 তারিখ 3 তারিখ। তো আমরা যেহেতু বেণীমাধব শীলের পাঁজিটা অনুযায়ী চলি, তো সেই অনুযায়ী 2 তারিখে পঞ্চমীতে তিথিটা পাচ্ছে না, 3 তারিখে তিথিটা পাচ্ছে, কারণ কি 3 তারিখে সূর্য ওঠাটা পাচ্ছে। ওই জন্য আমরা 3 তারিখে সরস্বতী পুজোটা মানব। আর সরস্বতী পুজোর দিন আছে আমাদের গোটা সেদ্ধ রান্না হয়, তো তাই জন্য এখন যাব বাজারে গোটা সেদ্ধ জিনিস কিনতে, তরি তরকারি। আমাদের অবশ্যই মাছ হয় না, আমাদের নিরামিষ ষষ্ঠীর রান্না হয়। তো যেহেতু 3 তারিখটা মানছি, তাই আগামীকাল সরস্বতী পুজোর দিন আমি রান্নাবাড়ি করব। তো চলো এখন বাজারে যাব, আর কিছু সবজিপাতি যা যা নিয়ম লাগে, নিয়মে যা যা করতে হয় তাই তাই কিনে আনবো। তো চলো গিয়ে একবার দেখি বাজারের অবস্থাটা।
ফোন করবো।
এই দেখো বিনোদের দোকানের সামনে আবার জ্যাম। বাপরে, ও দেখো কত সরস্বতী ঠাকুর নেমেছে। হ্যাঁ, এইখানে কুলগুলো ভালো আছে, এখানে কুলগুলো ভালো আছে।
দাম আজকে সব জায়গায় এক, বুঝলে না?
এগুলো কি কুল?
छोटका वाला पेबंदी जो गोल वाला रहता है, वो तो एकदम नहीं
কি ফুল? বেশি নেব না, মার একটু আমার একটু নেব।
যা নেবে বেছে না প্লাস্টিক।
वो तो साथे में पढ़ता था,
কিন্তু এই কুলটার এমনি কেন রং?
কি বলো তো এখনই
আমি ওই জন্য বললাম না, আধা কিলো 60 টাকা নিল, 60 টাকা। এখান থেকে একটু আধা কিলো আলু নিয়ে নি। শোনো না, এইগুলো একটু লাল লাল বেছে বেছে নাও না।
চোর শালা, কথা
তুমি এটা ধরো, আমি বাচ্চি। তুমি এটা ধরো, আমি বাচ্চি।
আমি পাচ্ছি, তুমি ধরো।
আচ্ছা, আমি তোমার বাচ্চা।
10 10 का दे दीजिए।
পাকাও নেবো কি?
এ মিলিয়ে নাও, মিলিয়ে
30 20 50 50।
আধা কিলো তো
মিলিয়ে মিলিয়ে নাও, লাল সবুজ মিলিয়ে মিলিয়ে নাও, লাল সবুজ মিলিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, অমনি অমনি টাইপের নাও। ये बैर कैसे भैया?
80 रुपया है, 60 रुपया।
बताइए, वहाँ 60 रुपये करके ले लिया।
लेकिन ये वाला बैर का ऐसे क्यों कलर है भैया?
ये एप्पल है, एप्पल बेर है, सुगवा बेर है।
ये एप्पल, वो वही तो सोचे कि कभी आज तक ऐसा कलर नहीं देखा बैर का।
हाँ,
सही में आप
ये वाला एप्पल बेर है, ये सुगवा बेर है, नारियल बेर।
দেখো কেমন রং, দেখো খুলে, এমনি কুল কোনোদিনও দেখিনি।
सही में আপেলে के जैसे देखने में।
हाँ, वो एप्पल है, एप्पल है। एप्पल देखने में नहीं, वो एप्पल बेर ही है।
লাল মিলিয়ে নিও। হ্যাঁ,
नहीं नीचे
সরস্বতী পুজোর বাজার।
आधा किलो है ना?
कहाँ से लाए हैं भैया मूर्ति सब?
दुहा टार से मैडम।
কত সুন্দর সুন্দর মূর্তি है।
बंदा 10 रुपया पे, बंदा 10 रुपया पे, बंदा 10 रुपया पे।
এটা কত নিলে, কত নিচ্ছে? অনেক অনেক বড় নিও না, গাদা বড় নিও না।
আরে ছোটই নিয়েছি।
कैसे दे रहे हैं फूल? हैं?
20 रुपया पाउआ। ফুল নেবে?
হ্যাঁ,
ভালো ফুল আছে, टटका फूल 20 টাকা 250।
ফুল ঘরে আছে তো, একটু নিয়ে না।
10 रुपया के दे दीजिए। টমেটো নেবে?
নিলে পয়সা দিলে।
बीज वाला दिও না।
আরে এই সিমগুলো দিচ্ছি না, ভালো ভালো বেছে বেছে দে দিদি।
সব সিদ্ধ হয়ে যাবে, সব সিদ্ধ হয়ে যাবে, তাজা।
হ্যাঁ 250 250 দে
নাই হয় গো
দিদি, 250 দে।
নাই হয় গো।
ফুলটা ভালো আছে।
সজনা ফুল কত?
হ্যাঁ সজনা ফুলটা কত করে দিচ্ছি?
25 দিলুম না।
বাবা কত 25? সব আমি ওখানে 15 দেখে দাঁড়া এক মিনিট, কত করে দিবি বল? 15 এখানে 15 দিচ্ছি।
কত নেবেন? আধা কিলো।
এটা কত আছে দেখি?
আধা কিলো আছে, 250 250 খাই।
দিই নাও, নিয়ে নাও আধা কিলো নিয়ে নাও, বেশি দাও, ভালো লাগে খেতে।
হ্যাঁ
দমে ভালো ফুল বটে গো।
এই ফুলটা ভালো আছে, ঝরে যাচ্ছে দিদি।
নিয়ে নাও, নিয়ে নাও।
এ বাবা, আমি জল দিচ্ছি না, তো ঝরবে না তো কি হবে?
ঝরা ফুলগুলো দে ভেতরে, ঝরা ফুলগুলো দে ভেতরে।
সব দিব, সব দিব। এটা আধা কিলোরই আছে তো আপনারা এটা দিন, আমার এইটা।
ছোট ছোট দেখে নাও, ছোট ছোট দেখে।
ছোটো ছোটো নিচ্ছি।
ওই তো ওখানটায় কুল আছে,
ছোটো নিয়ে নাও।
ওখানটায় আছে দেশি কুল।
দাও 10 টাকা দাও তো।
10 টাকা আমি আধা কিলো দেবেন দেবো, সিধা 1 কিলো 15 টাকা
আধা কিলো কত নেবে?
1 কিলো 15 টাকা।
আরে আমি 1 কিলো নেবো না, দিবার আছে দাও, না তো ছেড়ে দাও।
তো আমি আধা কিলো কোন হিসাব দেবেন? আধা কিলো না, হিসাব নেই।
তো 10 টাকা তোমার হিসাব নেই, 800 গ্রাম দাও।
800 গ্রামের কত 10 টাকা, অত জুড়তে 1 কিলো লাভ বাবা 15 টাকা নেই, তো আধা কিলো 10 টাকা ছেড়ে দাও,
হ্যাঁ ছেড়ে দিতে হবে, তোমাকে দিতে হবে।
ছাড়ো তো, ও নিতে হবে না, আমার দরকার নেই অতটা, আমি নেবো কেন?
তোমার তাহলে 1 কিলো দরকার নেই, তুমি নিতেই হবে। দুনিয়ার টমেটো
ছেড়ে দাও।
চলো।
ছেড়ে দাও।
বাপরে, কোথার থেকে সবজি বসিস,
ওইটাই না বললাম তোমাকে,
কোথার থেকে সবজি বসিস?
দেখো কোথা থেকে বসিয়েছে। নিচ্ছে না তো।
কত সবজি বাপ, কিন্তু দাম এক টাকা কম নেই।
আজকে একটু দাম বেশি আছে।
আজকে তো একটু দাম বেশি হবে। হয়ে গেল গোটা সেদ্ধর বাজার। বাড়ি বাপরে,
দাঁড়া দাঁড়া, চাবিটা বার করো, খোলো তাহলে।
চাবিটা আমার কাছে ছিল।
হুম হুম, সাইড পকেটে দেখো, সাইড পকেটে।
এ দেখো আমাদের কালকে গোটা সেদ্ধর রান্না। তো এটা হচ্ছে পালং শীষের চচ্চড়ি লাগে, বোতর শাক লাগে গোটা সেদ্ধতে। তো এখন আমি বাজার করে আনলাম। তোমরা কে কে পালং শীষের চচ্চড়ি করো জানিও।